এক কোটি আশি লক্ষ টাকা দিয়ে মুখ্যমন্ত্রীর আঁকা ছবি কে কিনেছিলেন? শ্রীরামপুরের সভা থেকে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদীর এই প্রশ্ন ঘিরে রাজ্য রাজনীতিতে বিতর্ক তৈরি হয়েছে। মোদীকে কড়া ভাষায় আক্রমণ করেছেন Mamata বন্দ্যোপাধ্যায়।
একজনকে চোর কি বলে গেল তার উত্তর আমায় দিতে হবে? ওনার উত্তর দেওয়ার জন্য অনেক লোক আছে আমাদের পার্টিতে। অমিত মিশ্রা বলেনি, so you have got the reply, don't ask me. তারা রিপ্লাই দিয়েছে। এসব উত্তর দেওয়ার জন্য আমার অনেক আছে, আমার পাঁচ হাজার জন লিডার আছে এসব কথার উত্তর দেওয়ার জন্য। I am not, আমি জনগণের কথার উত্তর দেবো। আর আমি নিজেকে নিজে জানি, আমার সার্টিফিকেট ওদের কাছে প্রয়োজন নেই।
মোদীর বিরুদ্ধে মানহানির মামলার হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল। যদিও তৃণমূলের হুঁশিয়ারিকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি। পাশাপাশি বিজেপির রাজ্যের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতা সিদ্ধার্থনাথ সিংহ এক প্রেস বিবৃতিতে Mamata বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেছেন। বিবৃতিতে তিনি দাবি করেছেন, মোদী ঝড়ে মানসিক ভারসাম্য হারিয়েছেন তিনি। তিনি বুঝতে পারছেন তৃণমূল খেই হারিয়ে ফেলেছে, তার সরকার উন্নয়নে কোনো কাজ করেনি, তাই তিনি এখন সাম্প্রদায়িক ইস্যু তুলে ধরতে চাইছেন।
মুখ্যমন্ত্রীর আঁকা ছবির বিক্রি ঘিরে রাজনৈতিক চর্চা তুঙ্গে। শ্রীরামপুরের সভা থেকে নরেন্দ্র মোদীর মন্তব্য প্রসঙ্গে মানহানির মামলার হুঁশিয়ারি দিলেও মুখ্যমন্ত্রীর ছবি কত টাকায় বিক্রি হয়েছিল সেই উত্তর কিন্তু সোমবার দিতে চাইলেন না মুকুল রায়। মুখ্যমন্ত্রীর আঁকা ছবির দাম নিয়ে বারংবার প্রশ্ন করায় একসময় মেজাজ হারিয়ে ফেললেন খোদ অর্থমন্ত্রী। তবে এরই মধ্যে ছবি ইস্যুতে তৃণমূলের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং সুদীপ্ত সেন। একসময় নিজে সিবিআই তদন্তের আর্জি জানিয়ে চিঠি দিলেও যেভাবে পরে সেই সুদীপ্ত সেনই রাজ্য পুলিশের সিটের তদন্তের ওপর আস্থা দেখিয়েছিলেন, এদিনও সেভাবেই ছবি বিতর্কে তৃণমূলের পাশে দাঁড়ালেন তিনি। আর এই ঘটনাক্রমকেই কটাক্ষ করছে বিরোধীরা।
সারদার মালিকানাধীন দুটি সংবাদপত্র বিক্রির বিষয়ে সম্মতি দিলেন সুদীপ্ত সেন। মূল্য নির্ধারণ করে মালিকানা হস্তান্তরের প্রক্রিয়া শুরু করে দিল শ্যামল সেন কমিশন। সুদীপ্ত সেনের আইনজীবীর দাবি, ওই সংবাদপত্র দুটি বিক্রির বিষয়ে সম্মতি দিয়েছেন সারদা কর্তা। শুনানিতে উপস্থিত এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা সংবাদপত্র দুটি কিনতে আগ্রহ প্রকাশ করেন। কমিশনের তরফে জানানো হয়েছে, মূল্য নির্ধারণের পরই পরবর্তী পদক্ষেপ। সারদা গোষ্ঠীর বিভিন্ন স্থাবর ও অস্থাবর সম্পত্তি বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করেছে শ্যামল সেন কমিশন। ইতিমধ্যেই সারদার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন সংবাদ চ্যানেল ও সংবাদপত্র বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার দুটি সংবাদপত্র বিক্রি নিয়ে কমিশনের কাউন্সিল হাউস স্ট্রিটের অফিসে শুনানি হয়। হাজির ছিলেন সারদা কর্তা সুদীপ্ত সেন। সংবাদপত্র দুটির এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদেরও এদিনের শুনানিতে ডাকা হয়েছিল।
অবনমন বাঁচাতে পারল না মোহামেডান। I league থেকে দ্বিতীয় ডিভিশনে নেমে গেল মোহামেডান স্পোর্টিং। এদিন গোয়ায় সালগাঁওকারকে চার্চিল ব্রাদার্স দুই এক গোলে হারানোয় ছিটকে গেল সঞ্জয় সেন ব্রিগেড। I লিগে সবার শেষে তেরো নম্বরে শেষ করে মোহামেডান। চব্বিশটি ম্যাচের পর গতকালই চব্বিশ পয়েন্টে শেষ করেছিল তারা। এদিনের জয়ের সুবাদে চার্চিলের পয়েন্ট বেড়ে দাঁড়ায় পঁচিশ। ডুরান্ড কাপ, আইএফএ শিল্ড জয়ের পরেও মোহামেডান দ্বিতীয় ডিভিশনে নেমে যাওয়ায় হতাশা বাংলা ফুটবল মহলে। অন্যদিকে প্রত্যাশিতভাবে ইউনাইটেড স্পোর্টসকে হারিয়ে লিগে রানার আপ হিসাবে শেষ করল লাল হলুদ। ইউনাইটেডকে এদিন তিন শূন্যতে হারায় ইস্টবেঙ্গল। সাতচল্লিশ পয়েন্ট নিয়ে আগেই লিগ চ্যাম্পিয়ন হয়েছে বেঙ্গালুরু এফসি। শেষ ল্যাপে দুরন্ত পারফর্ম করেও তেতাল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানেই সন্তুষ্ট থাকতে হলো কোলাসোদের।